একদম কোন বাংলাদেশে যদি বলেন একশো টাকা হারা গেছে তাও দেবো না, একদম এক লাখ বত্রিশ হাজার।
এক লক্ষ বত্রিশ।
হ্যাঁ, এক একটা জার্সি বাছুর কিনতে লাগে ধরেন মনে করেন যে এক লাখ টাকা।
মাশাআল্লাহ, তাহলে তো প্যাকেজের গাভী ভাই, সাথে পাচ্ছে
প্যাকেজ প্যাকেজ এটা একদম মনে করেন যে কেনা দামে খরচ বরচ দিয়ে চালান সই। ওই জন্য
প্রথম রাউন্ডের গাভী, পেটে বাচ্চা, সাথে।
আছে আপনার সাড়ে চার মাস, চার মাস দশ এগারো দিন প্রেগনেন্ট,
আচ্ছা, তাহলে তো মোটামুটি চেকে আসবে না?
চেকে হান্ড্রেড হান্ড্রেড আল্লাহ চেক দেখি না।
আচ্ছা, রানিং দুধ কেমন আসছে এটার থেকে?
রানিং এখন দুধ আছে ভাই নয় সাড়ে আট এরকম,
সাড়ে আট থেকে নয় রানিং দুধ, মাত্র এক লক্ষ বত্রিশ।
এক লক্ষ বত্রিশ। আমরা তো ভাই সব খামারির কাছেই গরু বিক্রি করি, প্রতিবেদন তো বেশি দেয় না।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরেও মনে করেন যে মার্কেটে সবার চেয়ে বিশ হাজার পনেরো হাজার করে পার গরুতে, আর এটার তো ভাই চল্লিশ হাজার কম। এই গরুটা লাস্টের গরুটা ফোর্টি হাজার টাকা কম, চল্লিশ হাজার টাকা মিনিমাম।
এটাতে চল্লিশ হাজার টাকায় এক গাভীতে কম হয়ে গেছে।
একটা গরুর পাঁচ সাড়ে পাঁচ মাস প্রেগনেন্ট, যার গায়ে মিনিমাম ছয় মণ গোস্ত আছে, আপনি নিজে সাক্ষী।
আচ্ছা, যারাই কিনবে ভাই এই এই গাভীটাতে অন্তত লস হবে না, গরিব মানুষের জন্য এটা একদম সুবর্ণ সুযোগ। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম।
জি জি,
আজ চব্বিশে জুন দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে আমরা ভাইরাল নাসির ভাইয়ের খামারে। জনপ্রিয় একজন মানুষ, ষাঁড় গাভী বকনা সকল আইটেম ভ্যারাইটিস নিয়ে কাজ করে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই, আবারও সাক্ষাৎ মিলে গেল আপনার।
জি
আচ্ছা, তো কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো।
খুবই ভালো চলতেছে।
জি খুবই ভালো।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে ঠিকানা সহ পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ নাসির, পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌরসভার নয় নং ওয়ার্ড চৌবাড়ি হারোপাড়া আমাদের ফার্ম, নাসির dairy farm.
আচ্ছা আচ্ছা, একদম হারোপাড়ার মাঝখানেই বলা যায় আপনার খামার।
জি জি জি।
তো ভাই তুলনামূলক ভাই এখন রানিং প্রতিবেদনে কেমন গাভী দেখানোর ইচ্ছা?
প্রতিবেদনে আজকে শুধু জার্সি দেখাবো কয়েকটা, শুধু জার্সি
শুধু জার্সি? আচ্ছা, আমি একটা প্রশ্ন করি শুরুতে ভাই, জার্সি হলেই এখন তুলনামূলক দেখা গেল যে আকাশচুম্বী দাম হয়ে যায়, সাধ্যের নাগালের বাইরে, সাধ্যের মধ্যে থাকবে তো?
না, আমাদের সাধ্যের মধ্যে। জি আমরা সাধ্যের মধ্যে গরু কিনি, নগদ টাকায় কম টাকায় সবার চেয়ে কমেই কেনার চেষ্টা করি এবং বিক্রিও করি সেই মানুষের ক্রয় ক্ষমতার মধ্যেই, মানে সামান্য পরিমাণ লাভ।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আচ্ছা, কালেকশন হচ্ছে কোথা থেকে মূলত?
কালেকশন আমাদের, আমার আমার ভাই আছে, উনি গ্রামগঞ্জ থেকে কালেকশন করে, সব আমাদের এই বাঘাবাড়ি সাইড থেকেই ধরেন মেল জার্সি সবই বাঘাবাড়ি, দেখলেই বোঝা যায়।
সবই বাঘাবাড়ির। বাঘাবাড়ির জার্সি কিন্তু ভাই দেখলেই বোঝা যায়।
জি
আচ্ছা, তো সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে, কিভাবে কিনবে?
সুযোগ সুবিধা এখানে যেগুলো আমাদের দুধের গরু আছে, কাস্টমার আসবে, আসে আমাদের থাকার ঘর আছে, দুদিন থাকবে তিন দিন থাকবে, দুধ দহন করে তারপর নিয়ে যাবে এক।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে যদি অনেকেই মনে করেন প্রেগনেন্ট গরু বাচ্চা ডেলিভারি করে নিবি, এর সে সে জায়গাও হবে ইনশাল্লাহ।
সে জায়গা হবে ইনশাল্লাহ। এক কথায় যে সকল সুযোগ সুবিধা দরকার কাস্টমার ভাইদের, সকল সুযোগ সুবিধা হচ্ছে।
জি জি সব সুযোগ সুবিধা আমরা দেব।
নাসির ভাই, এর আগে একদিন আপনি আমাকে বলছিলেন প্রোগ্রামে যে যদি চৌবাড়িয়া হারোপাড়ার মধ্যে কোনো বায়না নিয়ে বা কারোর সাথে প্রতারণা করা হয়, এই বিষয়গুলো আপনি দেখবেন, তো সেই বিষয়টা
প্রতারণা প্রতারণা হান্ড্রেড পার্সেন্ট আমি দেখবো। যদি কেউ বিশ লিটার দুধ বলে বারো লিটার হয়, এগুলো গ্যারান্টি দেয়, তাহলে গ্যারান্টির না মানে না মানে না জানেই তো সব গ্যারান্টি দেয়।
আচ্ছা
গ্যারান্টির বাংলা কি আপনি প্রতিবেদন করেন, সবাই ধরেন কেউ বলতে পারবে না।
আচ্ছা যদি না হয় সেক্ষেত্রে কি করবেন?
যদি না হলে সেক্ষেত্রে ওর ওই গরু ফেরত দিয়ে টাকা দিতে হবে, আর সমাধান হবে ইনশাল্লাহ।
একদম নগদে সমাধান হবে তো ইনশাল্লাহ ফোন দিলে।
আর ওই যে বায়নার ব্যাপারটা বললেন, বায়নার কিন্তু একটা মেয়াদ থাকে।
আচ্ছা
ধরেন আজকে আমাকে বায়না দিলেন, আজ মঙ্গলবার, আপনি বললেন যে ভাই আমি শুক্রবারে নেবো, শুক্রবার নিলেন না, শনিবার নিলেন না, তারপরে কিন্তু ওই বায়নার আর কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা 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 সেটাই ভাই, এই জায়গাগুলো বুঝে শুনে তারপরে ইনশাল্লাহ কমপ্লেন করেন।
হ্যাঁ, আপনি যেদিন নিতে পারবেন তার একদিন দুদিন পরে ডেট নেন, সমস্যা নেই, আপনাকে খামারে সে ডেট দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, যদি আপনি সঠিক প্রাপ্য হন টাকার, অবশ্যই নাসির ভাই টাকা আপনাকে নিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা তবে আর কথা বাড়াবো না, যেহেতু জার্সি হান্ড্রেড হবে তো কালেকশনে,
জার্সি হান্ড্রেড, আমার জার্সি আছে চোদ্দটা এখন পর্যন্ত, কিন্তু সব দেখাবো না।
কোনো ক্রস?
কোনো ক্রস ক্রস দিয়ে একটা থাকতেই পারে ভাই, একটা আছে গির, মানে জার্সির সাথে ইন্ডিয়ান গিরের ক্রস, ওটা দুধের রেকর্ড, ওটা প্রথম বিয়ান আমি আঠারো উনিশ দুধ পাচ্ছি, রানিং জুনিয়র আঠারো উনিশ দুধ পাচ্ছি।
আচ্ছা গিরের দুধের রেকর্ড কেমন হচ্ছে ওটাতে? রানিং পাচ্ছেন? আচ্ছা তবে কথা বাড়াবো না, বলছেন সাধ্যের মধ্যে থাকবে, কতটুকু সাধ্যের মধ্যে কালেকশনে সরাসরি দেখি, চলেন যাই।
জি চলেন।
ভাই প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম স্পেশাল চমক দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম টোটাল তো ভাই বিস্কুট কালারের গাভী।
একদম বিস্কুট কালারের জার্সি, আর জার্সির সাথে এটা হান্ড্রেড পার্সেন্ট জার্সি নাই, ইন্ডিয়ান গির, গির আছে না, গির উইথ জার্সি, গিরের সাথে জার্সি আছে।
আচ্ছা আচ্ছা ইন্ডিয়ান গির। আচ্ছা তবে বিটটা মানে এই যে মাথার দিকে তাকালে কিন্তু বোঝা যাচ্ছে মোটামুটি একদম চোখ টোক বড়, কান ভর্তি লোম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে মাথা, আপনি এটা যে মাথা, পুরো মাথাটা দেখান, কানের লোম দেখান,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। ভাই দাঁত বয়স কেমন এটার?
দাঁত দেন, দাঁতিছে নাকি দুই দাঁত তাও মনে করেন। প্রথম প্রথম জি লিগেল, আমি কোনোদিন বাজে তথ্য দেই না।
দুই দাঁত। যা দিবেন লিগেল তথ্য ভাই, ওই গাভী হাসি দিলেই কিন্তু ভাই গোমর শেষ।
হ্যাঁ হ্যাঁ, দাঁত দাঁত নিয়ে বর্তমান সর্বোচ্চ প্রতারণা হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমার এটা প্রথম বিয়ানের গাভী এবং দুই দাঁত বয়স।
যারাই কিনবে অবশ্যই দাঁতটাকে ভালোভাবে যাচাই করবে, তারপরে সকল সিদ্ধান্ত।
জি জি জি,
আচ্ছা তো এই অবস্থার সঙ্গে বাচ্চাটা সান্না বগন বাচ্চা, অনেক বড় সড়ো হয়ে গেছে ভাই বাচ্চাটা,
ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স সাড়ে তিন মাস এবং এটাতে বীজও দেওয়া আছে আপনার আজ আঠাশ দিন, পঁচিশ তারিখ হলে আঠাশ দিন হবে বীজ দেওয়া।
আঠাইশ দিনের মতো অলরেডি বীজ দেওয়া।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, একদম মুখ টুক তো ভাই সাদা, যে অনেকেই ফ্ল্যাগ ভি টাইপেরও বলে আর কি।
ফ্ল্যাগ বি টাইপের, মানে ফ্ল্যাগ বি বলা যাচ্ছে না, ওটা মানুষ অন্য লোক হলে বলতো কিনা আমরা বলবো না, ফ্ল্যাগ বি টাইপের,
আচ্ছা আচ্ছা তো এখন তো তাহলে দুধ একদম ঝাড়া ক্লিয়ার হয়ে গেছে।
ঝাড়া ক্লিয়ার।
কেমন টানতেছেন এখন?
দুধ এখন সকাল বিকাল আপনার উনিশ আট সাড়ে আঠারো উনিশ এরকম দুধ আছে, একদম জেনুইন, এক ফোঁটা দুধ কম পড়লে গরু ফ্রি দিয়ে দেবো।
সাড়ে আঠারো থেকে উনিশ অলরেডি রানিং অলরেডি উনিশ চলে আসছে।
জি জি জি,
আচ্ছা এইগুলো যারা আসবে ইনশাল্লাহ দুধ কয়দিন মিলায় দেখে নিতে পারবে,
দুধ দুধ সারা জীবন মিলে দেখে নিবেন। দুধ মনে করেন যে চার পাঁচ দিন
যার যে কয়দিন ইচ্ছা।
নাকি?
সাত দিন দশ দিন এক আধ মাস পর্যন্ত দেখে নিবি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দুধের জায়গাতে কোনো কার্য কার্পণ্যতা নাই, একদম সঠিক তথ্য, যারা আসবে মিলাই মিলাই নিবে।
একদম একদম দেখে শুনে নিবি।
আচ্ছা তো ভাই একদম ছোট ছোট দামে ইনশাল্লাহ আমরা দেখাবো। লাস্ট কত টাকা সহি নিয়ত বিক্রি?
এই গরুটার বডি সম্পর্কে ভাই বললেন, এটা হাই বডি না মাঝারি না ছোট, এটা আপনি বলেন।
ভাই জার্সির বডি কেমন হয় এটা দর্শক ভাইরা জানে, মোটামুটি তুলনামূলক টপ বডি বলা যায় ভাই, এটার থেকে বড়।
তাহলে এটা প্রথম বিয়ানের গাভী, এটা তাহলে দ্বিতীয় বিয়ানে, তৃতীয় বিয়ানে, চতুর্থ বিয়ানে কত বড় হতে পারে?
আচ্ছা সেটা ভাই দুধের রেঞ্জও বেড়ে যাবে, গাভীও অনেক বড় হবে।
এই কথাগুলো আপনি বলা দরকার ছিল। যাই হোক ভাই, এটা একটা হাই কোয়ালিটির গাভী, জার্সি এবং গির মিক্সড আছে।
আচ্ছা এটা ভাই যারা চেনে ভাই। আচ্ছা আচ্ছা,
এখন বলেন দাম তো নির্ধারণ করে মনে করছি তিনশো বিশ, কিন্তু অত করবো না, একটু মনে করেন অফার চলতেছে আমাদের কোম্পানি থেকে, এটা এখন রিজনেবল দুই লাখ পঁয়ষট্টি, দুই লক্ষ পঁয়ষট্টি ফাইনাল দাম।
দাম দাম কত টাকা নির্ধারণ করছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম রিজনেবল যেন সবাই নিতে পারে। দুই লক্ষ পঁয়ষট্টি এটা ফাইনাল দাম। আর এর নিচে কি সম্মানী বা একটু জায়গা হবে কথা বলার?
এখন সম্মানী এক দামে গরু বেচা হয় না, সম্মানী একটু করা যাবে।
সম্মানে একটু হচ্ছে ইনশাল্লাহ, যারাই কিনবে খামার ভিজিট করে দেখে দেখে নিবে।
জি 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 অবশ্যই।
নাসির ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো টোটালি একদম কফি কালার টাইপের কালার।
একদম কফি কালারের জার্সি, এটা কোনো ক্রস নাই, কোনো কিছু মিশেল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি ভাই ডাবল বডি ছুঁই ছুঁই মাঝারি বডি কিন্তু পার করে ফেলবে বডি।
হ্যাঁ এটা দুই দাঁত, এটা জেনুইন দুই দাঁতের গরু, চার দাঁত বের হচ্ছে আর কি, এখনো হয় নাই না প্রথম।
বকনা গাভী একদম কমপ্লিট হয় নাই। আচ্ছা দেখি ভাই আগে দাঁত দেখান আপনি, সত্যতা আগে যাচাই করেন,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। ভাই আমি মিথ্যা কথা বলি না, ব্যবসা একদিনের না।
দেখি ধরেন, ভালো করে ধরেন, স্পষ্ট করে দেখান ভাই আমাদের।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এর চেয়ে আর আমি কষ্ট পারলে
আচ্ছা জেনুইন চারটা দাঁত, আর এই যে দুই পাশে আঙুল সরান, দুই পাশে দুইটা ছোট দাঁত, দেখছি ছেড়ে দেন।
হ্যাঁ
প্রথম রাউন্ড বাচ্চা দিল চার দাঁতে, সান্না বকন বাচ্চা পড়ছে এটা ভাই, ষাঁড় বাচ্চা।
জি জি, এটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ বাচ্চার জাতটা আপনার জার্সি আর ফ্রিজিয়ান মিক্স, ফ্রিজিয়ান জার্সি।
আচ্ছা বাচ্চার জাতটা কি পাইছে ভাই? জার্সি ফ্রিজিয়ানের ক্রস আর কি।
হ্যাঁ বাচ্চার বয়স তেতাল্লিশ চুয়াল্লিশ দিন হয়েছে, দেড় মাস কাছাকাছি।
আচ্ছা বয়স কেমন হলো বাচ্চার? আচ্ছা মোটামুটি দেড় মাসের কাছাকাছি আর কি না?
জি
আচ্ছা তো এই অবস্থায় তো তাহলে দুধ মোটামুটি একদম ক্লিয়ার।
একদম ক্লিয়ার দুধ।
আচ্ছা এখানে আর ওই কাঁচা বাচ্চা আসবে হবে এরকম কোনো জায়গা নাই।
না না না, এরকম তো বিশ দিন দেখেন অন্তন ওরকম নেই।
কেমন টানতেছেন এখন দুধ এটার থেকে?
এটা দুধ এখন সারাদিনে আপনি চোদ্দ সাড়ে চোদ্দ এরকম দুধ আছে।
চোদ্দ সাড়ে চোদ্দ সারাদিনে চলে আসছে।
জি জি
আর জার্সি যেটা ভাই মেইন যে ভাই, এই যে উলানটা কিন্তু পিছনের দিক দিয়ে ফুলে বের হয় একদম।
হ্যাঁ হ্যাঁ ফুলে বের হয়েছে। জি
আচ্ছা তো যারাই কিনবেন ইনশাল্লাহ দুধ দেখে মিলাই নেওয়ার জায়গা আছে, মিলাই মিলাই নিবে।
দুধ দেখে ফার্মে এসে দহন করে তারপরে নিয়ে যাবেন।
আচ্ছা তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এই অবস্থায় গাভী বাচ্চা মিলে এটার দাম নির্ধারণ করছি এক লাখ পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। দর দাম বা আলোচনার জায়গা কি পাবে?
প্রথম বিয়ের কিন্তু গাভী। এই যে চামড়াটা দেখেন একদম সফট, এই একদম সফট, এক রসুনের চুচে গরু, অনেক বড় গরু হবে। আর এই গরুটা নিয়ে আসছি যে বাড়ি থেকে কোনো গরুর যত্নই করতো না, মানে কচুরি পানা খাওয়াইতো আর কি, এই দানাদার কোনো খাদ্য দিত না, ওই আপনার ধানের গুঁড়ো দিয়ে পানি খাওয়াইতো, হাঁস মুরগি দিয়ে ধানের গুঁড়ো খাওয়ায়, সেই গুঁড়ো দিয়ে গরু খাওয়াইছে।
আচ্ছা আচ্ছা এর জন্য শরীরটা একটু ভাঙা ভাঙা, তাতে নিয়ে যেয়ে ভালো খাবার দিলে কি দুধ আরো একটু বাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। আমরা গতকাল নিয়ে আসছি,
আচ্ছা আচ্ছা, তো ভাই একদম ছোট দাম বলে দিবেন, কত টাকা রাখা যাবে লাস্ট?
বললাম তো এক লাখ পঁচাত্তর, একদম ছোট, এর চেয়ে ছোট প্রথম বেনের জার্সি, সাথে একটা বাচ্চার দামই তো এখনই পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এর নিচে আর কিছু করা যায় না?
না, এর নিচে আর করা যাচ্ছে না।
সম্মানের মতো জায়গা তো ইনশাল্লাহ আছে,
না না, সম্মানী জায়গা সবটাতে সামান্য হালকা
একটু জায়গা রাখতে হবে, না হলে মানুষ একবারে করা কথাই কিন্তু গাভী কিনতে চায় না।
হালকা হালকা। জি
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর আলোচনা করে নিবে, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। নাসির ভাই প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মাঝারি বডি পার করবে মনে হয়।
হ্যাঁ, এটা একদম মাঝারি পটি পাড়া, হাই বলা চলে, আবার হাই বললাম না, কাছাকাছি।
আচ্ছা, কাছাকাছি আর কি।
জি একদম কফি।
আচ্ছা, একদম কফি কালারের একটা গাভী ভাই। আচ্ছা, এটার জাতটা কি?
এটাও জার্সি, একদম বাঘাবাড়ির জার্সি। আপনি দেখেন ওই যে কানে মাথা পশম, এগুলো কানের লোম দেখলে আর একটা বোঝা যায়, গলায় কোনো কম্বল নাই, নিচে লাভই নাই, হান্ড্রেড জার্সি।
আচ্ছা, মাথার দিকে তাকালেই ভাই জার্সি যে বোঝা যায়, এটা মাথার দিকে দেখলেই বোঝা যায়।
জি জি জি, এটা
আর মাথার উপরেও দেখতেছি ভালো একটা পশম ভাই, ওই যে ঝুটির মতো।
জি জি অবশ্যই।
দাঁত বয়স কেমন এটার?
এটা দাঁত বয়স, এটা চার দাঁত।
চার দাঁত।
জি এখন আছে এটা পাঁচ মাস প্রেগনেন্ট, হান্ড্রেড পার্সেন্ট চেক।
এখন কি অবস্থায় আছে?
আর যদি কেউ মনে করেন যে চেক দিয়ে আসে গাব প্রমাণ না করতে পারে, সে বাংলাদেশের যে প্রান্ত থেকে আসুক তাকে তার সমস্ত খরচ দিতে হবে, এবং সে প্রাইভেট কারে আসবে, প্রাইভেট খারাপ কার ভাড়া যদি বিশ হাজার টাকা হয় তাও আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, নাসির ভাই বহন করবে।
জি
আচ্ছা, জেনুইন দাঁত বয়স
এটা চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে।
ছয় দাঁতে যাচ্ছে এখন না?
জি ছয় দাঁত মানে হালকা বের হয়েছে, চার দাঁতই বলা চলে।
আচ্ছা, আর ওই শিখানো কোনো ডাক্তার চলবে না, নিজের ডাক্তার নিজে নিয়ে এসে প্রয়োজনে চেক করাইতে পারবে।
নিজের ডাক্তার, আমি তো বললাম যে প্রাইভেট কার ভাড়া দিয়ে দেবো যদি গাব না থাকে সেই ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, তো কিরকম আইডিয়া করা যায় এগুলার থেকে?
কিন্তু এগুলো ভাই এখনো দুধ অলরেডি কিন্তু হচ্ছে, দুধ হচ্ছে রানিং এখনো আপনার এগারো বারো লিটার দুধ আছে।
রানিং কয় লিটার? রানিং বাটে এগারো থেকে বারো লিটার দুধ।
হ্যাঁ, পাঁচ মাস প্রেগনেন্ট ফুল, পাঁচ মাস শেষ হয়ে ছয় মাসে পড়বে, এগারো বারো লিটার দুধ এখনো আছে।
আচ্ছা, এই দুধটার কতদিন দহন করা যাবে ভাই?
এই দুধটা এখনো আপনার আড়াই মাস দহন করা দহন করা যাবে।
আড়াই মাসের মতো দহন করা যাবে।
জি জি, এগুলো দশ পনেরো দিন আগে বাচ্চা ছাড়া দুধ ছাড়া দিলে সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যাই হয় না না?
এই যাত্রা হচ্ছে আপনার দুধ বাচ্চাও হচ্ছে, দুধও দোয়াবেন আগের দিন, এরকমও হয়,
আচ্ছা, তাহলে তুলনামূলক কিন্তু ভাই এই দুধের টাকা দিয়ে গাভী আবার রেডি করা সম্ভব।
সম্ভব অবশ্যই।
রেডি হলে কেমন দামে এই গাভী সেল হবে, আর এখন কত টাকা রাখবেন আপনি?
রেডি হলে এ গাভী ধরেন দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ, কথা বলা লাগবে না। আর এখন দাম রাখবো আর এক লাখ,
আচ্ছা আচ্ছা, ছোট করে ভাই একদম কত টাকা লাগবে?
একদম ছোট, এক লাখ আশি হাজার টাকা দাম।
এক লক্ষ আশি, এটাই ফাইনাল,
হ্যাঁ একদম ছোট দামের। আজকে যদি কেউ গরু না কিনতে পারে, ও আর গরু কিনতে পারবে না এত কম দামে, কারণ আজকে একদম লটারির মতো, লটারির মতো ওঠাও বাচ্চা
লটারির মতো দাম নাকি? আচ্ছা, তো মাশাআল্লাহ এটাও একদম মাস্টারপিস জার্সি বলা যায় ভাই। তো সাইড করে দেন, চলুন পরবর্তী কালেকশন গুলো দেখেন।
একশো একশো। জি চলে।
ভাই প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন ভাই। এ তো ভাই এটা সাদা লালটে ছাপ ভাই,
হ্যাঁ সাদা লালটা ছাপ কিন্তু জার্সি, হান্ড্রেড জার্সি।
এটাও জার্সি।
হ্যাঁ ওই জার্সি, মাথা কান দেখান, কালারটা হয়তো একটু হয়ে গেছে, কিন্তু জার্সি, এতে জার্সির কোনো বৈশিষ্ট্য, সকল বৈশিষ্ট্য যা আছে সব জার্সির।
মাস মাথার ভাই বৈশিষ্ট্যগুলো হচ্ছে মূলত, কালার তো কোনো বিষয় না। আচ্ছা, একদম জার্সি না। এটার দাঁত বয়স কেমন চলে?
এটা দাঁত বয়স চার দাঁত, প্রথম বিয়ান, সব প্রথম বিয়ান আজকে এখন এখন পর্যন্ত যেগুলো দেখাচ্ছি।
চার দাঁত, প্রথম বিয়ান। আচ্ছা, এখন কি অবস্থায় আছে গাভীটা?
এখন আছে আপনার সাড়ে চার মাস, চার মাস দশ এগারো দিন প্রেগনেন্ট।
আচ্ছা, তাহলে তো মোটামুটি চেকে আসবে না?
চেকে হান্ড্রেড হান্ড্রেড আল্লাহ চেক দিক কিনা।
আচ্ছা, রানিং দুধ কেমন আসছে এটার থেকে?
রানিং এখন দুধ আছে ভাই নয় সাড়ে আট এরকম।
সাড়ে আট থেকে নয় রানিং দুধ। আচ্ছা, যারা আসবে এই দুধটা মিলাই নিতে পারবে তো?
জি জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ইনশাল্লাহ এটাও খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা জার্সি। ভাই গাভী তো খালি হইলে হবে না, গাভীর বৈশিষ্ট্যগুলো দেখলে কিন্তু ভাই বোঝা যায়।
গাভীর বৈশিষ্ট্য দেখা লাগবে, জাতমান বিচার বিশ্লেষণ করা লাগবে।
আচ্ছা সেটাই ভাই। তো নাসির ভাই, এটার দাম কেমন নির্ধারণ করছেন?
জি ভাই, এটা আজকে যান মন থেকে একদম এমন একটা দাম বলে দেব, মানে ফ্রি দেওয়ার মতো। যদি কোনো পোর ম্যান, দরিদ্র মানুষ গরু কেনার ইচ্ছা থাকে ভাইরা, আপনারা এই গরুটা নেবেন,
আচ্ছা, ইতিপূর্বে এরকম দামে জানো এরকম দামে হয় নাই?
না পায় এরকম জানে কারো ভাঙড়ায় হারোপাড়া কেউ দেওয়ার ক্ষমতা নাই, সেই দামে এই গরুটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো কত টাকা রাখবেন মন থেকে বলেন?
এটা একদম কোন বাংলাদেশে যদি বলেন একশো টাকা হারা গেছে তাও দেবো না, একদম এক লাখ বত্রিশ হাজার।
এক লক্ষ বত্রিশ।
হ্যাঁ, এক একটা জার্সি বাছুর কিনতে লাগে ধরেন মনে করেন যে এক লাখ টাকা।
মাশাআল্লাহ, তাহলে তো প্যাকেজের গাভী ভাই, সাথে পাচ্ছে
প্যাকেজ প্যাকেজ এটা একদম মনে করেন যে কেনা দামে খরচ বরচ দিয়ে চালান সই। ওই যদি
প্রথম রাউন্ডের গাভী, পেটে বাচ্চা, সাথে দুধ, মাত্র এক লক্ষ বত্রিশ।
এক লক্ষ বত্রিশ, কেউ যদি বলে যে একশো টাকা হারা গেছে তার টাকা গরু হবে না।
আচ্ছা, এর থেকে সাশ্রয় মনে হয় আর পাবেন ভাই। এগুলো সেকেন্ড রাউন্ডে যা কেমন দুধ হবে?
না না না, এগুলো সেকেন্ড রাউন্ডে আশা করি সতেরো আঠারো দুধ হবে।
সতেরো থেকে আঠারোর মতো আইডিয়া করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ভাই একদম গরিবের কালেকশন, গরিবের দামে চলে গেল।
একদম পানির দামে, মাটি কাটার দাম।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই।
জি
আচ্ছা ভাই, প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই। এই তো পুরাই একদম লালটে ছাপ, একদম লালটে কালো, লাল কালো জার্সি না?
হ্যাঁ, লাল কালো জার্সি।
আর আজকে যা দেখাচ্ছি সবই তো মনে হয় জার্সি।
জি জি জি, সব জার্সি আজকে শুধু জার্সির প্রতিবেদন।
আচ্ছা, জার্সির একদম মেলা বসাই ফেলছেন না ছোটখাটো?
হ্যাঁ হ্যাঁ একদম জার্সি আছে ষোলোটা, চোদ্দটা, পনেরো ষোলোটা।
আচ্ছা আচ্ছা, এছাড়াও বাকিগুলো তো দেখে শুনে যাচাই করতে পারবে।
জি জি জি,
আমরা একটু বৈশিষ্ট্যগুলো নিতে থাকি ভাই। দাঁত বয়স কেমন এটার?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি কানে আছে হান্ড্রেড।
কানি আছে তো ভাই বুঝছেন?
আমি ভাই দাঁত নিয়ে এইসব ফালতু কথা কিন্তু আমি বলি না ভাই, এক কথা একবার জিজ্ঞেস করবেন
আচ্ছা, যদি কানি থাকলে গাভী সেল হবে, না হলে কিন্তু সেল হবে না।
না, সেল হবে না।
আচ্ছা, তো এই অবস্থায় এখন গাভীটা কি অবস্থায় আছে?
এই অবস্থায় গাবে এখন পাঁচ মাস ষোলো সতেরো দিন প্রেগনেন্টের বয়স।
আচ্ছা, একদম চেকে আসবে, একদম
এক আরে ভাই চেক ছাড়া তো আমি তো চেকের গ্যারান্টি দিছি তো, hundred Hundred guarantee দিচ্ছি একশো একশো।
hundred hundred guarantee. আচ্ছা, দেখি উলান পালানের জায়গা টায়গা গুলো।
ভাই রে গরু যে কি গরু, এতে কোন থেকে কিনেছি জানেন না।
আচ্ছা, তো এখন রানিং কত কেজি দুধ আছে ভাই?
এখন রানিং দুধ আছে সকাল বিকাল তেরোটা, একদম একদম লিগেল দুধ।
তেরোটা রানিং সকাল বিকাল, দুধ মিলায় নিতে পারবে একদম।
হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড দুধ মিলায় দহন করে তো আর বলা
আচ্ছা, প্রয়োজনে সাত দিন এসে দুধ মিলায় নিবে যারাই কিনবে গাভী।
ওই যে বান চারটে দেখান একটু, বান চারটে বলে ধরেন, এই গরু যারা গরু যারা পালে, গরু যারা চেনে তাদের জন্য।
আচ্ছা, একদম দহন করার মতো লম্বা লম্বা বাটগুলার কোয়ালিটি ছিল।
হ্যাঁ হ্যাঁ, আর গরিব মানুষের কথা বললেন না, এর আগে একটা দিছি, এখনো একটা দিলাম।
জি, আচ্ছা আচ্ছা
আপনি পুরো খামারের ভিডিওটা দেখেন, আল্লাহর রহমতে ভালো আছি সবার চেয়ে, ঠিক আছে।
আচ্ছা, তো ভাই এই অবস্থায়
এটাও একদম মনে করেন কেনা দামের চেয়ে এক দুই হাজার টাকা দাম বেশি দিয়ে দেবো, জাস্ট ফর সেল, শুধু বিক্রয়ের জন্য মনে করেন এরকম।
আচ্ছা আমরা দামটা নিব ভাই। আচ্ছা, এটা কাঁচা বাচ্চা অবস্থায় কেমন ছিল দুধ?
এটা কাঁচা বাচ্চা বাচ্চা অবস্থায় দুধ ছিল আপনার সতেরো সাড়ে ষোলো সতেরো এরকম।
আচ্ছা এরকম না? তো এই বিয়ানে কেমন সর্বোচ্চ রেকর্ড দুধ দিবে ভাই?
হ্যাঁ, এবিএন টোয়েন্টি প্লাস বিশ প্লাস দুধ হবে আশা করা যায় ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বিশ পার হয়ে যাবে। এই অবস্থায় একদম ছোট দাম, কত টাকা লাস্ট রাখবেন?
দরদাম নাই ভাই, একই দাম এক লাখ বাষট্টি হাজার টাকা দাম।
এক লক্ষ বাষট্টি একবারে একদম।
আর গায়ে গোস্ত আছে কিন্তু ছয় মণ, সেটা আবার আপনার হ্যাঁ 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 আবার পেটে বাচ্চা দুধ একসাথে তিন জিনিস পাচ্ছেন আপনি মাত্র এক লাখ বাষট্টি হাজার টাকায়।
না ভাই, শরীরও বেশ হৃষ্টপুষ্ট শরীর। আচ্ছা দাম চাওয়া, আপনার দাম চাওয়া দেখলেই দর্শক ভাইরা বুঝতে পারবে যে আসলে কতটুকু সাশ্রয়।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বিগ বডির গরু, এসব দামে যদি গরু কেউ না কেনে তাহলে তো তার ব্যর্থতা, আমার কোনো ব্যর্থতা নাই
আচ্ছা তো ভাই এই গাভিটাতে কি একটু জায়গা করে দেওয়া যায়? যেহেতু গরিব মানুষের কথা এই গাভিতে আর একবার বললেন।
ভাই। জায়গা করা যাবে না, জায়গা করে দিলাম, আপনি বললেন, আপনার কথা রাখলাম না। ষাট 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 পঁচপান্ন ফাইনাল হলে আমার বাস যাবে ভাই।
ষাট না ভাই পঁচপান্ন ফাইনাল দাম, এর নিচে
ভাই আসলে মনে করেন যে এখন আপনারা এরকম করেন, আমি তো এর চেয়ে কমে দামে গরু বেচা যায় না, একটা গরু দুই তিন হাজার টাকা লাভ নয়।
গাভিটা তার লাভ হয় না। আচ্ছা যদি ভাই আমরা কিন্তু সব জায়গাতে রিকোয়েস্ট করি না,
আচ্ছা যান, আরো দুই হাজার টাকা দিবেন, যান সাতান্ন ফাইনাল, যান মন থেকে, একদম মন থেকে মানুষ করে খাক, দোয়া করে যান, এইটা করে দিবেন।
সাতান্ন ফাইনাল মন থেকে একদম। আচ্ছা তো যারাই নিবে,
গরু যদি কথা কমা মেলে হান্ড্রেড হান্ড্রেড দিন আল্লাহর কাছে একটু বলে আল্লাহর ভালো করে।
আচ্ছা সেটাই ভাই, তো যারাই কিনবে ইনশাল্লাহ সরজমিনে আসবে আর কথা কাজের সাথে মিল করে তারপরে ইনশাল্লাহ নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
একদম লাস্টে চলে আসছি ভাই, যদি সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ দিতে চান।
সবার উদ্দেশ্যে একটাই মেসেজ, আপনারা ফার্মে আসেন, এসে দেখে শুনে গাভী কেনেন এবং নিজে বিচার বিশ্লেষণ করে দরদাম করবেন। আগেই ওই অনলাইনে না কেনাই ভালো, কারণ সাধু তো সবাই, আমরা যে যখন কথা বলি সবাই কিন্তু সাধু, কেউ খারাপ নাই, কিন্তু বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এই কথাটা মাথায় রেখে আপনারা নিজে নিজে ফার্মে এসে দেখে শুনে গরু কিনবেন, তাহলে ইনশাল্লাহ কাউকে দোষ দোষ দোষারোপ করা যাবে না।
জি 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 ভাই। আচ্ছা ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার phone number zero one seven three seven double five two four nine three, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ। একটা প্রশ্ন ভাই, একদম লাস্ট প্রশ্ন করব। এ যাবৎ যে পাঁচটা গাভী দেখাইলাম, তুলনামূলক কি মনে হয় আপনার বাজার রানিং বাজার অনুযায়ী কি সাশ্রয় আছে গাভীগুলা?
জি বলেন। হ্যাঁ, রানিং বাজার অনুযায়ী প্রত্যেকটা গরু মনে করেন পনেরো থেকে বিশ হাজার টাকা কম।
আচ্ছা একদম সরজমিনে প্র্যাকটিক্যালি।
একদম একদম সরজমিনে এসে আমরা তো ভাই সব খামারিদের কাছেই গরু বিক্রি করি, প্রতিবেদন তো বেশি দেয় না।
আচ্ছা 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 আচ্ছা
তারপরেও মনে করেন যে মার্কেটে সবার চেয়ে বিশ হাজার পনেরো হাজার করে পার গরুতে, আর এটার তো ভাই চল্লিশ হাজার কম। এই গরুটা লাস্টের গরুটা ফোর্টি হাজার টাকা কম, চল্লিশ হাজার টাকা মিনিমাম।
এটা তো চল্লিশ হাজার টাকায় এক গাভীতে কম হয়ে গেছে।
একটা গরুর পাঁচ সাড়ে পাঁচ মাস প্রেগনেন্ট, যার গায়ে মিনিমাম ছয় মণ গোস্ত আছে, আপনি নিজে সাক্ষী।
আচ্ছা যারাই কিনবে ভাই এই এই গাভীটাতে অন্তত লস হবে না, গরিব মানুষের জন্য এটা একদম সুবর্ণ সুযোগ।
জি জি
আচ্ছা তো নাসির ভাই আজকে আমরা প্রতিবেদন থেকে বিদায় নিচ্ছি, আবার তো নতুন কালেকশনে আসতে হবে।
কালেকশন ভাই আপনার কাছে একটু রিকোয়েস্ট, আমার ফার্মটা গরুগুলো একটু দেখান।
আচ্ছা বা আপনি যে বললেন অনেক জার্সি ভাই, এই পাশ দিয়ে একদম অনেকগুলা জার্সি একদম শুয়ে রয়েছে।
হ্যাঁ জি,
আচ্ছা এগুলাও তো কথা বলে বলে নিয়ে নিতে পারে।
এটা জার্সি, এটা আপনার প্রথম যা, এটা জুনিয়র জার্সি,
আচ্ছা আচ্ছা একদম রেস্ট নিচ্ছে এখন না?
ছয় মাস ছয় মাস আজ একুশ দিন প্রেগনেন্টের বয়স, গোনা কার্ড আছে এটার।
আচ্ছা আচ্ছা
এটা বকনা প্রথম বাচ্চা দিছে, দ্বিতীয়বার বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা
আর এইটা হচ্ছে বকনাটা হাতির ন্যায় গরু।
আচ্ছা
এগুলোটা একটু দেখান ভাই, আপনার যদি একটু কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সড়ো বড় না?
এই যে এই যে চার মাস গাব, চার মাস গাব, দাঁতেই নাই, মনে করেন যে কি বিগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা আসলে বড় গাভীগুলো ক্যামেরাতে বোঝা যায় না, বাস্তবে আসলে
দেখেন। হ্যাঁ আসেন আসেন, সংক্ষেপে দেখা, এগুলো একদিন দেখাবো। এই জার্সি প্রেগনেন্ট, প্রেগনেন্ট, এই জার্সি প্রথমটা, প্রথম যে গরুটা প্রতিবেদন দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলাও ইনশাল্লাহ সামনে আসবে। আচ্ছা, ওই প্রথম গাভী যেটা দেখাইছি আমরা, ওইটার দুধ দহন হচ্ছে অলরেডি।
জি জি,
আচ্ছা, তো যারা কিনবে ইনশাল্লাহ দেখে নিতে পারবে। ভাই এটা ধারবার তো বেশ ভালোই
আপনি এই পাশে এসে একটু দেখান, ধারবাট ক্লিয়ার একদম পাইপ ওই দেখেন।
মাশাআল্লাহ। আর এই যে মুরব্বী মনে হয় গাভীটাকে দেখছে, উনিও মনে হয় কথা বলতেছে না।
হ্যাঁ উনি দুধ দহন করে দেয় না, মুরব্বীর মতো ক্রেতা আপনাদের হতে হবে, ইনি যাতে ফার্মে এসে দেখে শুনে গরু কেনে।
আচ্ছা আচ্ছা, সরজমিনে এভাবেই ছুটে আসতে হবে।
জি জি, এভাবে আসতে হবে।
আচ্ছা, তো মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর কালেকশন ছিল নাসির ভাই, এখান থেকেই বিদায় নিচ্ছি।
জি
আবার যদি কখনো আসা হয় নতুন কালেকশন, আবার কথা হবে।
জি ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।